অরিনের মেজ ফুপি এবং ছোট ফুপি চলে গিয়েছে সকাল সকাল। অনামিকা ইসলাম এখনও আছেন। বাড়িটা আবারও ফাঁকা হয়ে গিয়েছে। তার ভীষণ খারাপ লাগছে। সে ছাদে এসে সেই রুমের ভেতরে প্রবেশ করলো। এই রুমটাই তাকে শান্তি দেয়। এখানে থাকলে বাইরের দুনিয়ার কিছুই মাথায় আসেন না। তার শান্তির জায়গা এটা। সে বসে একটা উপন্যাসের বই বের করে পড়া শুরু করলো। কিছুক্ষণ বাদে রুমে কারো উপস্থিতি টের পেয়ে এলো অরিন। বইটি রেখে পাশে তাকাতেই দেখলো ধূসরকে। সে নিজেও একটা উপন্যাসের বই পড়ছে। অরিন বেশ রেগে গেল। সে মানা করার পরও ছেলেটা এসেছে। সে উঠে দাঁড়িয়ে এগিয়ে গেল ধূসরের দিকে। বইটা ছিনিয়ে নিয়ে বলল,
কী সমস্যা আপনার? আপনাকে না মানা করেছি আমার এখানে আসতে? বজ্জাত লোক, নির্লজ্জ লোক, আমার রুমে কেন এসেছেন আপনি?
শাট আপ বেয়াদব, তুমি কি ভদ্রতা শেখোনি? বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় জানো না?
ঠিক আছে, আমি না হয় বড়দের সাথে ঠিকমতো কথা বলতে জানি না, কিন্তু আপনি নিজেই কারো নিষেধ মানেন? তার বেলায়
তুমি তো বলছো তোমার অনুপস্থিতিতে যেন না আসি। তুমি থাকলে তো আর আসতে মানা করনি, তাই আমি এসেছি।
আপনি একটা যত্ত সব। এমনিতেই মনটা ভালো ছিল না, এখন আপনি এসে আমার মুডটা আরও নষ্ট করে দিলেন, ছাই কোথাকার।
ধূসর হেসে বলে।
বোম্বাই মরিচ কোথাকার।
ধূসর রুম থেকে বের হয়ে যায়। অরিন ঠিক করে এই বেয়াদব যতদিন না যায় সে আর এই রুম খুলবে না। সে কিছু আঁকার প্রয়োজনীয় জিনিস নিয়ে রুম থেকে বের হয়ে যায়। রুমটাতে বড় তালা মেরে চলে আসে নিজের রুমে। বেয়াদব ছেলেটার জন্য কোথাও গিয়েও লাভ নেই। ফোনটা খুঁজে ফোন করলো রাহিয়াকে। দুইবার কল করার পর রাহিয়া ওপাশ থেকে রিসিভ করে।
হ্যাঁ বল অরিন।
কোথায় তোরা এখন?
এই তো ট্রেন স্টেশনের কাছাকাছি চলে এসেছি। বাড়ি যেতে হয়তো ১ ঘন্টা লাগতে পারে।
আচ্ছা, সাবধানে যাস, পৌঁছে ফোন করিস, রাখছি।
কল কেটে দিল অরিন। অ্যাডমিশনের জন্য এখনও কোনো প্রস্তুতি নেওয়া হয়নি, তবে খুব তাড়াতাড়ি নিতে হবে। ঢাকা ভার্সিটি বা জাহাঙ্গীরনগর ভার্সিটিতে চান্স পেলেই হচ্ছে। অরিন নিচে নামে। নিচে নামতেই দেখে সবাই গল্প করছে। সে সবার সাথে টুকটাক কথা বলে চলে যায় রান্নাঘরে নিজের মায়ের কাছে। সব কাজিনরা মিলে শপিংয়ে এসেছে। রাফার বিয়ের মাত্র 5 দিন বাকি। সবার অবস্থান এখন রাফাদের বাসায়। সবাই দুটো অটো করে চলে এসেছে মার্কেটে। বউয়ের শপিং করা শেষ, এখন বাকি শুধু রাহিয়া, জাহিন, জায়রা, অরিনের। সবাই মিলে শপিং শেষ করলো। রাহিয়া, জায়রা, আর অরিন হলুদের জন্য একই রঙের লেহেঙ্গা নিয়েছে। সকালে হলুদ ছোঁয়ানোর জন্য শাড়িও কিনেছে। বিয়ের জন্য সাদা রঙের একটা লেহেঙ্গা কিনেছে অরিন। রাহিয়া কিনেছে কালো রঙের লেহেঙ্গা আর জায়রা নিয়েছে নীল রঙের। তিনটাই বেশ সুন্দর। জাহিনও পাঞ্জাবি নিল। তুষারকেও জাহিন জোর করে পাঞ্জাবি কিনিয়েছে। সবাই কেনাকাটা শেষে রেস্টুরেন্টে আসলো। কেনাকাটা করতে করতে দুপুর হয়ে গিয়েছে। সবার ক্ষুধাও লেগেছে। রেস্টুরেন্ট থেকে খেয়ে সবাই আবার অটো করে রাফাদের বাড়িতে চলে আসলো। রাফাদের বাড়িটা একতলা বিল্ডিং, 4টা রুম, একটা ড্রয়িং রুম সব আছে। রান্নাঘর বড় করে বাইরে দেওয়া, বেশ সুন্দর। অরিনের অনেক পছন্দ। রাহিয়াদের বাড়িটা না গ্রামে আবার না শহরে, বেশ ভালো একটা জায়গায়। শহর থেকে একটু ভেতরের দিকে। সবাই এখন জামা কাপড় খুলে রাফাকে দেখাচ্ছে। বেচারি যেতে পারেনি। রাফা সবার জামা কাপড় দেখে বেশ খুশি হলো। তুষারও দেখালো তার তা। সে আসলে এসব কখনো দেখেনি, তবে এগুলো দেখতে তার বেশ ভালো লাগছে। দুপুরের সময় সবাই খেয়ে যার যার রুমে চলে গিয়েছে। জাহিন রাহিয়া এক সাইডে ডেকে এনে বলে,
রাহিয়া, একটু ছাদে আসবে? তোমার সাথে কিছু কথা ছিল।
আচ্ছা জাহিন ভাইয়া, তুমি উপরে যাও, আমি আসছি।
জাহিন রুম থেকে বের হয়ে গেল, ধূসরও বের হয়ে গিয়েছে। এখন রাফার রুমে অবস্থান তিনজনের, রাহিয়া, অরিন আর রাফার। রাফা রাহিয়াকে চেপে ধরে বলল,
জাহিন ভাই কি বলল রে তোকে?
অরিন না বুঝে তাকিয়ে আছে, সে আসলে খেয়ালই করেনি জাহিন রাহিয়াকে কিছু বলেছে। রাহিয়া বলল,
ছাদে যেতে বলেছি, কিছু কথা বলবে।
অরিন বোকার মতো প্রশ্ন করল,
ছাদে গিয়ে কথা বলতে হবে কেন? এখানে বললেই তো হয়।
রাফা বিরক্ত হয়েই বলল,
ওরে গাধা, জাহিন ভাই রাহিয়াকে পছন্দ করে আর রাহিয়াও।
অরিন লাফ মেরে উঠে দাঁড়ালো। সে অবাক হয়ে রাফা এবং রাহিয়ার দিকে তাকিয়ে আছে। সে তো জানতোই না এসব কিছু।
এত কিছু হয়ে গেল আর তোরা দুজন আমাকে কিছুই জানাসনি? আমি জাইন ভাইয়াকে পেয়ে নি।
আচ্ছা শোন, জাহিন ভাইয়া দাঁড়িয়ে আছে, আমি তার কাছে গেলাম।
হ্যাঁ যাও যাও, মানা কি করছে?
রাফার কথায় রাহিয়া বেশ লজ্জা পেল। অরিন হাসছে। অরিন রাফার পাশে বসে বলল,
এসব কবে থেকে চলছে বলতো?
জাহিন ভাইয়েরটা তো জানি না, তবে রাহিয়া গত এক বছর যাবৎ জাহিন ভাইকে পছন্দ করে। আজ মনে হয় জাহিন ভাইয়া তার মনের কথা বলতেই ডাকছে রাহিয়াকে।
বাহ, কাজিন কাজিন কাপল, বেশ হবে তো।
রাফা ফাজলামি করেই বলে।
হ্যাঁ, আর তোর সাথে ধূসর ভাইয়ারও কিন্তু বেশ যাবে।
অরিন মৃদু স্বরে চিৎকার করে বলল,
অসম্ভব, চুপ কর। ওই বিদেশি বাদুরকে আমি কখনোই বিয়ে করব না। আস্ত খাটাস, আমার সাথে শুধু ঝগড়া করে।
কিন্তু তোদের জুটিটা কিন্তু জোশ হতো।
তুই চুপ করবি নাকি মার খাবি তাই বল।
জাহিন ভাইয়া।
জাহিন পেছনে ঘুরল, তার সামনে রাহিয়া দাঁড়িয়ে আছে। রাহিয়া জাহিনের থেকে দুই হাত দূরে দাঁড়িয়ে আছে। জাহিন গলা ছেড়ে মৃদু স্বরেই বলল,
তোমার সাথে আমার গুরুত্বপূর্ণ কথা আছে রাহিয়া।
হ্যাঁ জাহিন ভাইয়া বলো।
জাহিন সাহস নিয়ে কাঙ্ক্ষিত কথাটি বলেই ফেলল।
আমি কি তোমাকে বোনের থেকে বেশি কিছু ভেবে ভালোবাসলে তুমি কি খুব রাগ করবে রাহিয়া?
রাহিয়া বিস্মিত কণ্ঠে বলে,
মানে?
মানে আমি তোমাকে খুব ভালোবাসি। আমি প্রেম করতে তোমায় বলবো না, তবে অন্যায় কারোর সাথে তোমার সহ্য করতে পারবো না। দয়া করে তুমি আমি ছাড়া অন্যের হয়েও না।
এটা কি ছিল জাহিন ভাইয়া?
আমি তোমাকে ভালোবাসি, এটাই জানালাম। আমি জানি না তোমার মনের কথা। আমি এখন তোমায় বিয়ে করতে পারবো না, কারণ আমার কোনো চাকরি নেই, স্টুডেন্ট আমি। তবে খুব বেশি সময় অপেক্ষা করতে তোমায় হবে না, 2 বছর সময় দাও, আমি তোমায় ঠিক নিজে করে নিব।
তোমার এই কথাটা বলতে এত সময় লাগলো জাহিন ভাইয়া? আমি কতগুলো দিন অপেক্ষা করেছি তোমার মুখে ভালোবাসি কথাটা শোনার জন্য, শেষ অবধি বলেই ফেললে। আমিও তোমায় খুব ভালোবাসি জাহিন ভাইয়া। আমি তোমার জন্য অপেক্ষা করব, হোক তা 2 বছর বা আরও বেশি।
জাহিন হতভম্ব হয়ে তাকিয়ে রইল রাহিয়ার মুখ পানে। সে এইটা আশাই করেনি। তার ভালোবাসার মানুষটা তাকে ভালোবাসে, এটা কম কিছু নয় তার জন্য। অতিরিক্ত খুশিতে যেন সে স্তব্ধ হয়ে গিয়েছে। এটা কল্পনাতীত ছিল তার কাছে। রাহিয়া মুচকি হেসে বলে,
জাহিন ভাইয়া কোথায় তুমি?
না না, কোথাও না। আমি কল্পনাও করতে পারিনি বিষয়টা।
রাহিয়া শব্দহীন হেসেই বললে,
কিছু কিছু জিনিস আমরা কল্পনাও করি না, তবে তা পেয়েই যাই।
জাহিন সম্মতি জানায়। রাহিয়া আশেপাশে তাকিয়ে দেখে কেউ দেখলো কিনা। না, কেউ দেখেনি। সে জাহিনকে বলে নিচে নেমে যায়। জাহিন এখন ঠায় দাঁড়িয়ে। সে এখনো বিশ্বাস করতে পারছে না একটু আগে যা ঘটলো তা সত্য কিনা। তবে সত্য, সবই সত্য। খুশিতে তার সব কিছু এলোমেলো করে দিতে ইচ্ছে হচ্ছে।
কিরে, দুজন কি এত কথা বললি এত সময় ধরে বলতো?
অরিনের কথায় রাহিয়া লজ্জা পেল, তবে মুখভঙ্গিতে তা প্রকাশ করলো না। সে রাগী কণ্ঠেই বলল,
কি পেয়েছিস তোরা দুজন আমায়? ভাইয়া আমায় এমনিতেই ডেকেছি।
ওসব বাদ দিয়ে মানে মানে সত্যি কথা বলে ফেলো সোনা। তোমার মিথ্যা আমি বা অরিন কেউই শুনতে চাই না। সত্যি বল তাড়াতাড়ি।
রাহিয়া জানে সে এদের সাথে পারবে না, তাই দীর্ঘশ্বাস ফেলে বিছানায় বসেই বলে,
ভাইয়া তার ভালোবাসার কথা জানিয়েছে।
রাহিয়া সব খুলে বলল দুজনকে। দুজন বেশ খুশি হয়েছে। যাক, অবশেষে তাদের জাহিন ভাইয়া তার মনের কথাটা বলেই দিল। জাহিনের চিন্তা ভাবনা তাদের তিনজনকেই মুগ্ধ করেছে। এই যুগে কেই বা বিয়ে করতে চায়, এখন তো সবাই প্রেমই করে। তবে জাহিনের মনোভাব বেশ ভালো লাগলো, ছেলেটা সোজা বিয়ে করতে চায়, এর থেকে ভালো আর কি হতে পারে। সন্ধ্যা নেমেছে পৃথিবী জুড়ে, একতলা ছাদ জুড়ে রং বেরঙের বাতি জ্বালানো, কি সুন্দর সাজানো। বিয়ে বাড়িতে তো সাজানোই থাকবে। হলুদ সন্ধ্যা আজ। রাফা তৈরি হচ্ছে, ধূসর এক সাইডে বসে ফোন দেখছে, তার কোনো কাজ নেই, কেউ একটা কাজও করতে দিচ্ছে না তাকে। অরিনও ভীষণ ব্যস্ত, রাফাকে সাজাচ্ছে রাহিয়া, জাহিন নিজের কাজে ব্যস্ত। কিছুক্ষণের মাঝে বউয়ের এন্ট্রি হয়, কাজিনরা সবাই একসাথে নেচেছে। তারপর সবার শেষে রাফাকে নিয়ে স্টেজে বসিয়ে দেওয়া হয়। রাফার পরনে হলুদ রঙা লেহেঙ্গা, হলুদ গাজরা দিয়ে তাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। জাহিন দূর থেকে দাঁড়িয়ে দেখছে রাহিয়াকে, কি সুন্দর লাগছে মেয়েটাকে।
কি জাহিন ভাইয়া, তুমি তো দেখছি তলে তলে টেম্পু চালিয়ে অনেক দূর চলে এসেছো।
জাহিন হকচকিয়ে উঠে। অরিন ফিক করে হেসে দেয়। অরিনকে দেখে জাহিন স্বস্তির নিঃশ্বাস ফেলে। জাহিন অরিনের মাথায় হালকা করে টোকা দিয়েই বলে,
তুমি তো আমার ভয় পেয়ে দিয়েছিলে অরিন, একটু হলে হার্ট অ্যাটাক করতাম আমি।
দাঁত কেলিয়েই বলল।
ভাইয়া, তুমি হার্ট অ্যাটাক করলে তোমায় ঔষধ দিয়ে আমরা তোমাকে ঠিক করে দিতাম। ওই যে সামনে তোমার হলুদ ঔষধ।
আসতে বলো অরিন, কেউ শুনলে কি হবে?
অরিন হাসতে হাসতে বলে,
ভাই, কেউ শুনবে না, তুমি চিন্তা করো না। কিন্তু তলে তলে টেম্পু চালিয়েছো আর আমরা কেউ ধরতেও পারলাম না।
অরিন, তোমাকে আমি পরে সব বলবো বই, এখন চুপ যাও। এটা যদি খালামণি কানে যায় তাহলে তিনি আর এক তুরকালাম কাণ্ড ঘটিয়ে ফেলবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আর বলছি না। তুমি এখন এখানে দাঁড়িয়ে না থেকে কাজে যাও।
ধূসর বসে অরিন আর জাহিনের ফুসুর ফাসুর করা দেখছে। তার বড্ড ইচ্ছে করছে এভাবে ভাই বোনদের সাথে কথা বলার, তবে তার সাথে কেউ এত ক্লোজ না, চাইলেও কেউ এভাবে কথা বলবে না। অরিনরা সবাই নিজেদের নাচের জন্য তৈরি হতে থাকলো। ধূসর পর্যবেক্ষণ করছে সবকিছু। সবাই নাচলো। এরপর ছেলের বাড়ির থেকে লোকজন এসেও বউকে হলুদ লাগিয়ে যায়। অনামিকা ইসলাম ধূসরকেও সবার সাথে এনজয় করতে বলে। রাত 12টা, মুরব্বীরা সবাই চলে গিয়েছে ঘুমাতে। রাফা, রাহিয়া, অরিনও সাজগোজ উঠিয়ে জামা চেঞ্জ করতে এসেছে। অরিন রাহিয়া রাফাকে বলে,
চল ছাদে গিয়ে আড্ডা দিই।
হ্যাঁ চল, কিন্তু জাহিন ভাইয়া আর ধূসর ভাইয়াকেও ডাকবে।
অরিন বলে,
রাহিয়া, যা ডেকে নিয়ে আয়।
আমি আর রাফা উপরে যাচ্ছি, তুই ডেকে নিয়ে আয়।
অগত্যা অরিনেরই যেতে হয় দুজনকে ডাকতে। জাহিন আর ধূসরের রুমের সামনে এসে দরজায় ঠোকা দেয় অরিন, তবে খুলে না কেউ।
হালকা ধাক্কা দিতে খুলে যায় দরজা। সে ভিতরে প্রবেশ করে, তবে কাউকে দেখতে পায় না। তখনই ধূসর ওয়াশরুম থেকে মাথা মুছতে মুছতে বের হয়। অরিন প্রস্তুত হয়ে পড়ে। প্রথম দিনের ঘটনা মনে পড়ে যায়, কি করেছিল সে। ইস, কি লজ্জাজনক পরিস্থিতি ছিল সেইটা। আজ লজ্জা লাগছে না, অস্বস্তি কাটিয়ে সে বলল,
আপনি কি ছাদে আসবেন? আমরা আড্ডা দেব। আর জাইন ভাইয়া কোথায়?
ধূসর তোয়ালে রাখতে রাখতেই বলল,
হ্যাঁ, যাব না কেন, অবশ্যই যাব। জাহিন তো এখনো রুমে আসেনি, আছে হয়তো আশেপাশে, চলো।
দুজন উপরে আসে। উপরে আসতে জাহিনকেও নজরে পড়ে। আগে থেকেই ছিল জাহিন। অরিন একটু অবাক হয়, তবু কিছু বলে না। ধূসরা এবং অরিন এসে বসে পড়ে ওদের সাথে। রাহিয়া মনে মনে হাসে। সে আগেই জানতো জাহিন নেই রুমে, তবে জাহিন নেই জানলে সে কখনোই ডাকতে যেত না। জাহিন যে আগেই ছাদে ছিল তা খুব ভালো করেই জানতো রাহিয়া। সে চায় ধূসরের সাথে যেন অরিনের লাইন ঘাট হয়ে যায়। যদিও সে একটু একটু জানে যে দুজন এক জায়গায় থাকলেই ঝগড়া লাগে, তবুও ক্ষুদ্র প্রচেষ্টা চালাচ্ছে। সবাই এটা ওটা নিয়ে গল্প করছে। রাহিয়া ধূসরকে উদ্দেশ্য করে বলে,
ধূসর ভাইয়া, চুপ করে আছো কেন? কিছু বলো। কানাডায় থাকতে কি কি করেছো বলো তো?
ধূসর হেসে বলা শুরু করলো। সবাই শুনছে তার কথা। অরিন কিছুক্ষণের মাঝেই বোরিং ফিল করলো, কারণ ধূসর ভার্সিটি লাইফের কি করেছে, কোথায় কোথায় ঘুরেছে এগুলোই বলছে, যা শুনতে মোটেও তার ইচ্ছে করছে না। ঘুম আসছে তার। রাহিয়া খেয়াল করলো বিষয়টা। সে ধূসরকে থামিয়ে দিয়ে বলল,
আচ্ছা ভাইয়া, এখন থাক, অন্য একদিন শুনবো। এখন বরং আমরা সবাই কিছু খেলি।
জাহিন বলে,
হ্যাঁ চলো গানের কলি খেলি।
সবাই সম্মতি দেয়। জাহিন শুরু করে। জাহিনের পরে এক এক করে সবাই গান গায়। অরিনের গলা তেমন একটা ভালো না, তবে খারাপও না। ধূসরের পাল্লা এবার। যদিও সবাই ভেবেছে ধূসর পারে না, পারলেও ইংরেজি গানগুলোই পারে, তবে সবাইকে অবাক করে দিয়ে ধূসর গেয়ে ওঠে।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমই বা কোথায়?
সবাই মুগ্ধ হয়ে শুনছে। সামান্য তিনটা লাইন গেয়েছে, তবে ধূসরের কণ্ঠ এত সুন্দর বলার বাইরে। তারা কেউই ভাবেনি ধূসরের কণ্ঠ এত সুন্দর হবে। জাহিন বলে ওঠে,
বুড়ো, তুমি এত ভালো বাংলা গান পারো কিভাবে?
আমি তো বাংলা গান শুনি, আমার বাংলা গানই প্রচণ্ড ভালো লাগে।
সবাই আরও কিছুক্ষণ প্রশংসা করলো ধূসরের গানের গলার। তবে অরিন কিছুই বলেনি। ধূসর আশাও করে না অরিনের থেকে কিছু। সবাই একটা পর্যন্ত গল্প আড্ডা দিয়ে নিজেদের রুমে চলে আসে। রাহিয়া রুমে এসে বলে,
ধূসর ভাইয়ার গলা কিন্তু বেশ ভালো, কি সুন্দর গান গায়, আমার দারুণ লেগেছে তার কণ্ঠ।
রাফাও রাহিয়ার সঙ্গে তাল মিলিয়ে বলল।
হ্যাঁ, আসলে অনেক সুন্দর, আমারও খুব ভালো লাগছে।
অরিন বিরক্ত হয়ে বলে,
থামবি তোরা? কি এমন গলা যা নিয়ে এত মাতামাতি করছিস, আমাকে বোঝাবি একটু?
ওনার কণ্ঠ ততটাও সুন্দর না।
রাফা ভ্রু কুঁচকে বলে,
কি বলিস তুই? মাথা খারাপ তোর? ভাইয়ার গলা দারুণ।
অরিন উত্তর না দিয়ে শুয়ে পড়ল। রাফা রাহিয়া কিছুক্ষণ অরিনের দিকে তাকিয়ে থেকে নিজেরাও শুয়ে পড়বে। এই মেয়ে কখনোই কারো কথা শোনে না, আর ধূসরকে তো পছন্দ করে না, আবার তার সম্পর্কে কিভাবে ভালো কথা বলবে বা প্রশংসা করবে। সকাল সকাল বাড়িটা কোলাহলপূর্ণ, সবাই ব্যস্ত যার যার কাজে। সকাল থেকে রাফার মনটা বড্ড খারাপ। আজকে থেকে সে অন্য কারো হয়ে যাবে। চেনা পরিচিত সব ছেড়ে নতুন জায়গায় নিজেকে মানিয়ে নিতে হবে। তারপর কেমন হবে এটা নিয়েও চিন্তিত সে। রাহিয়া সকাল থেকে এই নিয়ে তাকে বুঝিয়ে যাচ্ছে, তবুও কোনো কথা কানে নিচ্ছে না সে। তখনই তার হবু বর মিহান ফোন করে। রাহিয়া দেখে বলে,
ভাইয়া ফোন করেছে, রিসিভ করে কথা বল।
রাফা নিজেকে স্বাভাবিক করে ফোন রিসিভ করে বলল,
হ্যাঁ বলুন।
কি করছো? মন খারাপ তোমার?
হ্যাঁ একটু।
মন খারাপ করো না, আমি তোমার পাশে আছি তো।
রাফা বউ সেজে বসে আছে, কিছুক্ষণের মাঝেই বর চলে আসবে। সকালে রাফা মিহানের সাথে কথা বলার পর মন খারাপ একটু কমেছে। সবাই রেডি হয়ে নিয়েছে, গেট ধরার জন্য সবাই দাঁড়িয়ে আছে। মেয়ে পক্ষ ঝগড়া করে তাদের হক আদায় করে নিয়েছে। অতঃপর তাদের বিবাহ সম্পন্ন হয় ভালোভাবেই। ছাদে দাঁড়িয়ে আছে অরিন, মনটা বড্ড খারাপ। তারও বিয়ে, হ্যাঁ তার বিয়ে, তাও ধূসর নামক লোকটির সাথে, যার সাথে 2 মিনিট থাকলেই তার ঝগড়া বাঁধে। সে কিভাবে সারাটা জীবন থাকবে লোকটির সাথে, এটাই সে ভেবে পায় না। তবে তার আব্বু আম্মু যা ঠিক করেছে তাতেই সে খুশি। মত দিয়েছে বিয়েতে সে। ধূসরকে তার ততটাও খারাপ লাগে না, লোকটা খারাপ নয়, ভালোই। ধূসর ছাদে উঠে দেখে অরিন দাঁড়িয়ে নিজের ভাবনায় বিভোর। অরিন কারো উপস্থিতি বুঝতে পেরে পাশ ফিরে চাইল, ধূসরকে দেখলো, তবে কোনো প্রতিক্রিয়া করলো না।
তোমার আমাকে বিয়ে করতে কোনো অসুবিধা নেই তো পিটি গার্ল?
অষ্টাদশী চোখ তুলে তাকালো, সুদর্শন পুরুষটির সাথে চোখাচোখি হলো। অষ্টাদশী দ্রুত চোখ সরিয়ে নিল। পুরুষটি তার দিকেই তাকিয়ে আছে। সে তেজি কণ্ঠে বলল,
প্রিটি গার্ল কি? হ্যাঁ, নাম আছে আমার একটা, সেটা বলে ডাকুন। আর বিয়ে? আব্বু রাজি বিধায় আমি রাজি হয়েছি, না হলে আপনার মতো বিদেশি বাদুরকে আমি বিয়ে করতাম না।
মেয়েটি উল্টো ঘুরে হাঁটা ধরলো। যার যাওয়ার পানে তাকিয়ে হাসল ধূসর। রমণীকে রাখলে একটু বেশি সুন্দর লাগে, তার জন্যই ধূসর বারবার তাকে এটা ওটা বলে রাগিয়ে দেয়।
মুম্বাই মরিচ, তোমাকে রাখলে আসলেই অনেক পিটি লাগে।
অরিন সোজা নিচে নামলো। অনামিকা ইসলাম তাকে দেখে কাছে ডাকলেন। অরিন ধীর পায়ে তার দিকে এগিয়ে গেল। অনামিকা ইসলাম ইশারায় পাশে বসতে বলল। অরিন পাশে বসতেই অনামিকা ইসলাম বললেন,
অরিন মা, তুই তো শুনেছিস সব, তোর কি বিয়েতে মত আছে?
ফুপি, তোমরা যা করবে তা আমার ভালোর জন্যই করবে।
যেখানে সবাই রাজি সেখানে না বলার কোনো প্রশ্নই ওঠে না।
আলহামদুলিল্লাহ, ছোটখাটো আয়োজন করে শুক্রবারেই তোদের বিয়েটা হয়ে যাক তাহলে। এই কদিন দুজন দুজনকে চিনে নে কিছুটা।
অরিন সম্মতি জানায়। অরিন নিজের রুমে চলে আসে। ফোন বাজছে অরিনের। রাহিয়া কল করেছে। ফোনটা হাতে নিয়ে কলটা রিসিভ করলো। ওপাশ থেকে রাহিয়া বলে উঠল,
কী রে নতুন বউ, দেখলি তো সেই ধূসর ভাইয়ার সাথেই তোর বিয়ে হয়েছে। আমি যখন বলেছিলাম তখন তো কত কথা বললি।
ভাগ্যে ছিল সে আমার, তাই তাকে পাচ্ছি। আমি ভাগ্যে খুব করে বিশ্বাসী। আল্লাহ তাআলা আমার তার জন্য তৈরি করেছেন, তাই আমি তার হচ্ছি, বুঝেছিস?
হ্যাঁ হ্যাঁ, খুব বুঝেছি। তা তুমি এত বুঝদার কবে থেকে হলে ধূসর ভাইয়া? বোম্বা মরিচ।
রাহিয়া, এখন তুই শুরু করিস না দয়া করে। এমনিই মনটা খারাপ, নিজের বাড়ি ছেড়ে যেতে হবে, নতুন জায়গায় কিভাবে নিজেকে মানিয়ে নেব কে জানে।
আচ্ছা কল কাট, জাহিন ভাইয়া গ্রুপ কল করেছে, সেটা রিসিভ করব।
অরিন সম্মতি জানিয়ে কল কেটে গ্রুপ কলে যোগ দেয়। সবাই এটা ওটা বলে অরিনকে বড্ড জ্বালাচ্ছে। না পেরে সে কল কেটে দেয়। অরিন ধপাস করে শুয়ে পড়ে। অন্যদিকে সবাই অরিনকে নিয়ে বেশ হাসাহাসি করলো। মেয়েটাকে জ্বালাতে তাদের ভালোই লাগছিল। অরিনের মাথায় হাজার চিন্তা ঘুরপাক খাচ্ছে। সে কি আদৌ পারবে ধূসরের সাথে মানিয়ে নিতে? সে বড় হয়েছে দেশে, গ্রামের মাটিতে, আর ধূসর সে তো বিদেশে বড় হয়েছে। আচ্ছা, আদৌ ধূসর কি রাজি বিয়ে দেয়? গোধূলি রাঙা বিকাল। অরিন আর ধূসর বের হয়েছে ঘুরতে। মূলত তাদের জোর করে পাঠানো হয়েছে এক কথায়। দুজন ভ্যান চড়ে মেলায় আসলো। প্রথমে মেলাটা ঘুরলো দুজন। তবে একটা আশ্চর্যের কথা হচ্ছে, আজকে তাদের ঝগড়া হয়নি। এখানে আসার আগেও হয়নি, এখনও হচ্ছে না। হুট করে ধূসর তার হাত ধরে টান দেয়। অরিন হকচকিয়ে যায়। ধূসর তাকে নিয়ে একটা চুড়ির দোকানে এসেছে। ধূসর এক সেট নীল রঙা চুড়ি হাতে নিয়ে দেখলো প্রথমে, অতঃপর অরিনের বাম হাতটিতে চুড়িগুলো পরিয়ে দিল। অরিন অবাক চোখে দেখছে ধূসরকে। ধূসরকে আগে সে এমন রূপে কখনো দেখেনি।
কি দেখছো তুমি এভাবে মুম্বাই মরিচ?
আপনাকে আজকে অন্যরকম একটু লাগছে, কি হয়েছে আপনার?
ও তুমি বুঝবে না, ঝগড়া বাদ দিয়ে প্রেমে পড়ো আগে, তারপর বুঝবে। তবে আমার প্রেমেই পড়ো কিন্তু মুম্বাই মরিচ।
প্রেম? তাও আপনার স্বপ্ন দেখো?
তবে তো তুমি অবশ্যই ভীষণ ভালোবাসবে আমায়, দেখে নিও।
একটা চুড়ির দোকানে এসেছে। ধূসর এক সেট নীল রঙা চুড়ি হাতে নিয়ে দেখলো প্রথমে, অতঃপর অরিনের বাম হাতটিতে চুড়িগুলো পরিয়ে দিল। অরিন অবাক চোখে দেখছে ধূসরকে। ধূসরকে আগে সে এমন রূপে কখনো দেখেনি। অরিন কথা বাড়ালো না। ধূসরের বলা কথাটা সত্য। বিয়ে যখন হবে তখন অবশ্যই সে ভালোবাসবে ধূসরকে।
এভাবে তাকিও না মুম্বাই মরিচ, প্রেমে পড়ে যাব তো।
অরিন দ্রুত চোখ সরালো।
দুজন হাঁটছে পাশাপাশি, তবে কারোর সাথে কেউ কথা বলছে না। অরিন নীরবতা ভেঙে বলল,
আপনি কি আমায় পছন্দ করেন বিদেশি বাদুর?
ধূসর তাকালো অরিনের দিকে। অরিন চোখ সরিয়ে নিল। ধূসর অরিনের দিকে কিছুটা ঝুঁকে শুধালো।
আমি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে জানি না, এতটুকু জানি তোমায় ভালো লাগে। তোমার রাগান্বিত চেহারা দেখতে আমার ভীষণ ভালো লাগে। জীবনে তো কম মেয়ে দেখিনি, তবে তুমি আলাদা, ভীষণ আলাদা। এর জন্যই হয়তো তোমার প্রতি আমার অনুভূতি জন্মেছে।
অরিন নীরবে শুনে গেল। ধূসর তাকে পছন্দ করে, কিন্তু কিভাবে? সে তো কখনো ধূসরের সাথে ঠিকমতো কথাই বলেনি। সেই ধূসর তাকে ভালোবাসে, এটাও সম্ভব? সে আচমকা প্রশ্ন করেই বসলো।
কিন্তু কিভাবে সম্ভব? আপনার সাথে তো আমি ভালো মতন কথাও বলিনি, শুধু ঝগড়া করেছি।
সম্ভব মুম্বাই মরিচ, বলতে গেলে তোমার ঝগড়ার প্রেমেই পড়েছি আমি। এগুলো তোমার ছোট মাথায় ঢুকবে না, বাদ দাও তুমি।
2 বছর পার হয়েছে, সময় কিভাবে যায় বলা যায় না। অরিন, ধূসর, রাহিয়া, জাহিন, রাফা, মিহান সবাই ট্রেনে করে যাচ্ছে তাদের গ্রামে। সবাই হাসি ঠাট্টা করছে। জাহিন রাহিয়ার বিয়ে হয়েছে 6 মাস হলো, সবাই সুখে আছে। হ্যাঁ, ধূসর অরিনও সুখে আছে। তাদের গন্তব্যে এসে ট্রেন থামলো। সবাই ধীরে ধীরে ট্রেন থেকে নামলো। কুয়াশা ঢাকা চারপাশ। জানুয়ারির মাঝামাঝি সময়। ধূসর একটা চাদর অরিনকে পরিয়ে দিয়ে বলে।
কি করো বলো তো, এই ঠান্ডায় গায়ে কিছু না জড়িয়ে কেন নেমেছ?
এই যে বিদেশি বাদুর, আপনি হয়তো ভুলে গেছেন আমি এই গ্রামের মেয়ে, আমার এসব অভ্যাস আছে। আপনি বরং আরও একটা সোয়েটার পরে নিন। আপনি যা শীতকাতুরের লোক।
ধূসর অরিনের কানে কানে বলে।
তোমায় জড়িয়ে ধরলে আর সোয়েটার লাগবে না মুম্বাই মরিচ।
অরিন ধূসরের বুকে থাপ্পড় মেরে বলল।
আপনি জীবনেও ভালো হবেন না? এখনও বোম্বাই মরিচ বলে ডাকতে হবে?
তুমি আমার সব মুম্বাই মরিচ, তোমাকে আমি সব নামেই ডাকবো। তার অধিকার কিন্তু 2 বছর আগেই পেয়ে গেছি আমি।
মিহান এগিয়ে এসে বলে।
কি গো শালা শালিরা, তোমরা এত ফিস ফিস করছো কেন? আমাদেরও একটু বলো, আমরা একটু শুনি।
ধূসর হেসে বলে।
তেমন কিছু না ভাইয়া, চলো চা খাই সবাই।
সবাই চা খেলো। এরপর সেই আগের মতো ভ্যান ঠিক করা হলো। 3 জোড়া দম্পতি 3টা ভ্যানে উঠল। অরিনকে এক হাতে জড়িয়ে ধরলো ধূসর। অরিন শান্তিতে কাঁধা মাথা রাখলো। এই মানুষটাকে 2 বছর আগেও সে পছন্দ করতো না, আর এখন অনেক বেশি ভালোবাসে। প্রথম প্রথম ধূসর তাকে অনেক বেশি জ্বালাতো, এখন যে জ্বালায় না তা নয়, তবে এখন অরিন বুঝে ধূসর তাকে ভালোবেসেই জ্বালায়। ধীরে ধীরে সেও ভালোবেসে ফেললো ধূসর নামক পুরুষটিকে। অরিন বসে আছে নিজের চুলের কোঠার রুমটায়।
এখনও সেই আগের মতো রয়েছে সব। তার আম্মু সব পরিষ্কার করে রাখে। তার আঁকা ছবিগুলো ঠিক আগের মতোই আছে। আপন মনে কিছু একটা আঁকলো সে। আঁকা শেষ হতে না হতেই দরজায় ঠক ঠক শব্দ হলো। অরিন বুঝলো কে এসেছে। সে দরজাটা খুললে দিল। ধূসর অরিনকে দেখে মৃদু হেসে বলে,
ম্যাম, আমি কি এখন এই রুমে আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ, আসুন, কেন আসবেন না? আপনি তো এখন এই রুমের মালিকের মনে জায়গা করে নিয়েছেন। আর এই রুমটাই কি তাহলে? এটাতে আসতে অধিকার তো আপনারও আছে, তাই নাকি?
ধূসর ভেতরে প্রবেশ করেই বলে,
হ্যাঁ ম্যাম, আপনি ঠিক বলেছেন, এই রুমটাও আমার এবং এই রুমের মালকিনও আমার। তাকে তো 2 বছর আগেই পেয়ে গিয়েছি।
অরিন ধূসরকে তার মাত্র আঁকা ছবিটার সামনে দাঁড় করিয়েই বলল,
মনে আছে এই দিনটার কথা?
মনে কেন থাকবে না, এটা সেই মুহূর্ত যখন আমি তোমায় চুড়ি পরিয়ে দিচ্ছিলাম আর তুমি অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়েছিলে।
হ্যাঁ, আপনার মনে আছে?
মনে কেন থাকবে না, এই দিনেই তো আমি তোমাকে বলেছিলাম আমি তোমায় পছন্দ করি।
হুম। শুনুন বিদেশি বাদুর, আপনি আমার রংহীন জীবনের রং। আমার ক্যানভাসটাকে প্রেমের রঙে রাঙিয়েছেন, আমায় ভালোবেসেছেন, আগলে রেখেছেন, তার জন্য ধন্যবাদ। প্রেম রাঙানো ক্যানভাসটিতে শুধু আপনি আর আমি।
ভালোবাসি মুম্বাই মরিচ।
অরিন মুচকি হেসে বলল,
আমিও ভালোবাসি আমার ছাইকে।